নমস্কার বন্ধুরা, আপনারাও কি 1 বছর বা 2 বছর ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি কিনছেন? তারা নিশ্চিত ঠকছেন। কিভাবে সেটা বলছি, তার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা তো অনেক ভিডিও দেখেন ইউটিউবে, অনেক রিলস দেখেন, স্ক্রল করেন, কিছু লাভ হয় না।
ये बड़ी अच्छी बात कही आप।
আজকে এই ভিডিওটি দেখুন, হয়তো বা আপনাকে ঠকার হাত থেকে বাঁচিয়ে দিতে পারে। এখন মার্কেটে একটা 2 নম্বরই ব্যবসা চলছে। কিরকম যে 1 বছর বা 2 বছর ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি মানুষকে দিয়ে দিচ্ছে মুরগি বানিয়ে, আর মানুষজন সেটা কম দামে পেয়ে হাসতে হাসতে বাড়িতে নিয়ে চলে আসছে। ফলস্বরূপ ব্যাটারিগুলো 1 বছর বা 2 বছর যেতে না যেতেই মাইলেজ কিন্তু কমে যাচ্ছে বা পারফরমেন্স কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। ফলস্বরূপ কাস্টমারই কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে। দোকানদাররা তো 1 বছর বা 2 বছর ওয়ারেন্টি দিয়েই খালাস।
शाबाश बेटा, बहुत।
ওই 1 বছর বা 2 বছর ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি কিনলে কিন্তু চলবে না। আপনাকে ন্যূনতম কমপক্ষে 3 বছরের ওয়ারেন্টিওয়ালা ব্যাটারি কিনতে হবে, যে ব্যাটারিগুলো 6 থেকে 7 বছর চলবে। মূলত আজকে এই ভিডিওটাতে যারা 2 নম্বরই ব্যবসা করছেন, যারা ব্যাটারির জগতে মানুষকে ঠকাচ্ছেন, তাদের ছাল ছেড়ে যাবে। তাই যে সমস্ত আমার হেটাররা রয়েছেন বা যারা আমার ভিডিওর কমেন্ট বক্সে যে বাজে বাজে কমেন্ট করেন, তাদের মুখে আজকে ঝামা ঘষে তুলেছি। আপনাদের ওই বাজে কমেন্টে আর দু একটা ফেক কমেন্ট করে আমার একটা চুল পর্যন্ত ছেঁড়া যাবে না। তাই আপনি মানুষকে ঠকানো বন্ধ করুন, মানুষজন আপনার কাছে যাবে। এই ভিডিওর নিচে এসে অন্যজনের পিছনে লেগে কিন্তু আপনি ব্যবসায় বড় হতে পারবেন না। ব্যবসায় বড় হওয়ার জন্য, ব্যবসাতে ডেভেলপ করার জন্য একটাই মূল মন্ত্র, কম দামে ভালো মাল কাস্টমারকে দিতে হবে। কোয়ালিটি মেনটেন করলে আর দাম মেনটেন করলে যদি মানুষকে আপনি না ঠকিয়ে থাকেন, নিঃস্বার্থে মানুষের সেবা করে থাকেন, তাহলে মানুষজন আপনাকে সেই রকম সম্মান দেবে। দু একটা মিষ্টি মিষ্টি কথাতে মানুষকে আপনি ভুল বা ভুলভাল ব্যাটারি দিয়ে দেবেন, এটা কিন্তু মানুষজন আর মেনে নেবে না। আজকে আমার এই ভিডিওটি করার মূল কারণ হলো, এই যে ব্যাটারির জগতে, 2 নম্বরই মাফিয়া জগতে ঘোলা জলে মানুষজন 1 বছরের 2 বছরের ব্যাটারি যে মানুষকে বিক্রি করছে, সেটাকেই আজকে খোলাসা করতে চলেছি, পর্দা ফাঁস করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের অনেকটা ভালো লাগবে এবং আপনাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখুন, যেটা বলছিলাম, ব্যাটারি তো অনেক জায়গা থেকেই আপনারা কিনে থাকেন। কম দামে যে ভালো ব্যাটারি পাবেন এটা কিন্তু সত্য নয়। তেমনি ভালো বেশি দাম দিলেও যে আপনি ভালো মাল পাবেন সেটাও কিন্তু বাস্তব নয়। অনেকেই কম দামে ভালো মাল দেয়, আবার অনেকে বেশি দাম নিয়ে ভালো মাল দেয় না। অনেকে কি করছে, বাড়িতে ব্যাটারি তৈরি করে যাচ্ছে, কি ব্যাটারি দিচ্ছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন না, আপনার চোখের সামনে ব্যাটারি বানাবেন না, বা ব্যাটারি কোথায় বানাচ্ছে যে রান্নাঘর সেটা কিন্তু আপনাকে দেখাবে না।
মূলত ব্যাটারির মধ্যে কি সেল ব্যবহার করছে সেটা না দেখিয়ে ব্যাটারির উপরে ওই নীল, লাল, হলুদ পেপার জড়িয়ে আপনাকে দিয়ে দেবে। অনেকে বলছে হলুদ পেপারটা নাকি খুব ভালো। আমি বলবো হলুদ পেপারে মোড়ানোটা সবচেয়ে খারাপ। এই কথাগুলো কোনো মূল্যহীন, কোনো মূল্য থাকে না।
अच्छा, हमको सिखा रिया है।
মূলত মার্কেটে দু নম্বরটা কোথায় হচ্ছে চলুন সেটা একটু খোলাসা করি। মার্কেটে এই ধরনের ব্যাটারি পাওয়া যায় যেটির দাম মাত্র 60 টাকা। একটু কাছে আসার জন্য অনুরোধ করব। জাস্ট এই ধরনের ব্যাটারি ডিএমইজিসির ব্যাটারি যেটা মার্কেটে 60 টাকায় পাওয়া যায়, আমি ধরছি 5 টাকা লাভে বেশি বিক্রি করব আমি, 65 টাকা দাম একটা ব্যাটারি। এখানে দু নম্বরটা কিভাবে হয় সেটা দেখাই একটু জাস্ট, চলুন বোর্ডে যাওয়া যাক।
नहीं, मैं नहीं मानता। अरे नाना जी टांग।
চলুন মূলত আজকে অঙ্কের মাধ্যমে আমরা এই হিসাবটা একটু বুঝে নিই। ব্যাটারিগুলোর নাম হলো ডিএমইজিসি। ব্যাটারিগুলোর অ্যাম্পিয়ার থাকে 2.6 অ্যাম্পিয়ার আর ভোল্টেজ হয় সেটা লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে 3.7 ভোল্ট আর লিথিয়াম আয়ন ফসফেটের ক্ষেত্রে 3.2 ভোল্ট। আবার HLY ব্যাটারিগুলো 3.6 ভোল্টেরও হয়। তাহলে আমরা 36 ভোল্ট 10 অ্যাম্পিয়ার ব্যাটারি বানাতে আমাদের প্রয়োজন হবে 10 পিস ব্যাটারি আর অ্যাম্পিয়ার বানাতে 4 পিস, তাহলে 40 পিস আমাদের টোটাল ব্যাটারি প্রয়োজন হবে। এক একটা ব্যাটারির দাম, একটা ব্যাটারির দাম 65 টাকা, 40টা ব্যাটারির দাম 40 ইন্টু 65 2600 টাকা। একটা বিএমএস লাগবে যেটির দাম হলো 350, ড্যালি কোম্পানি। হ্যাঁ, আরেকটা জিনিস, মার্কেটে ড্যালি কোম্পানির বিএমএস খুব ভালো চলছে, ওয়াটার এগুলো নেবেন না, ঠিক আছে। আর নিকেল স্ট্রিপ আদার্স অন্যান্য আরো অনেক আদার্স 200 টাকা। টোটাল খরচ মিলিয়ে নিন 3200 টাকা সামথিং। মার্কেটে এটা দাম কত হয় জানেন? মার্কেটে লোকেরা দাম কত নিচ্ছে জানেন? 6500 টাকা। বুঝুন একটা ব্যাটারিতে প্রফিট কিরকম করছে।
पैसा ही पैसा होगा।
আর আমরা যে ব্যাটারিগুলো 5 বছর ওয়ারেন্টি দিই বা 3 বছর ওয়ারেন্টি দিই, সেই ব্যাটারিগুলোর নাম তো ভিডিওতে বলতে পারবো না।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
চাইনা ব্যাটারিগুলোর ভোল্টেজ থাকে 3.7 এবং অ্যাম্পিয়ার থাকে 3.2 অ্যাম্পিয়ার। যদি মিলি অ্যাম্পিয়ারে কনভার্ট করি তাহলে 3200 মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো আমাদের যে ব্যাটারিগুলোর এক একটা ব্যাটারির দাম হয় 170, 67 এইরকম দাম। আমাদের একটা ব্যাটারির দাম হয় 167 টাকা, যেখানে ডিএমজিসি ব্যাটারির দাম ছিল মাত্র 65 টাকা। 100 টাকা 102 টাকা ডিফারেন্স একটা ব্যাটারিতে, বুঝতে পারছেন কেন আমরা কম দামে ব্যাটারি দিতে পারি না? আর অন্যান্য জায়গায় কম দামে ব্যাটারি দেয় এটা মানছি, কিন্তু সেখানে প্রচুর ঠকায়। যে দামে ব্যাটারি তৈরি হয় তার ডাবল দাম নেয়। আর আমরা একটা ব্যাটারিতে 5% লাভ রাখি। ধরুন আমরা একটা 10,000 টাকার ব্যাটারি বিক্রি করলে সেটাতে আমাদের খরচ হয় 9,500 টাকা, যেটি আমরা ডিএমজিসি দিয়ে যদি ব্যাটারিটা তৈরি করতাম তাহলে ওই ব্যাটারিটাতে আমাদের খরচ হতো মাত্র 4,500 টাকা। বুঝতে পারছেন তো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ডিএমইজিসি এই ব্যাটারি যারা তৈরি করছে তাদের থেকে আপনি নেবেন না।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
দেখেন, যারা ব্যবসা করবেন ভাবছেন তারা চাইলে আমাদের থেকে ট্রেনিং নিতে পারেন। ব্যাটারি তৈরি করার জন্য মূল যে মেশিনটি প্রয়োজন হবে সেটা হলো স্পট ওয়েল্ডিং মেশিন। আমাদের কাছে এটা দেখানোর জন্য অনুরোধ করব, আমাদের কাছে এই ধরনের স্পট ওয়েল্ডিং মেশিন পেয়ে যাবেন মাত্র ৩,৫০০ টাকা স্টার্টিং রেঞ্জ। অনেক দামি আছে, এগুলো নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন, কিন্তু ব্যবসা করতে পারবেন না, কারণ এগুলো ডিআইএ প্রজেক্ট, মানে একটা টেস্ট করার জন্য জাস্ট। ভালো পরিমাণে কাজ করতে গেলে আপনাকে ন্যূনতম ১৫,০০০ টাকা বাজেট রাখতে হবে স্পট ওয়েল্ডিং মেশিনের ওপর। এরপর আছে আইআর টেস্টিং মেশিন, আনুষঙ্গিক আরো মেশিনপত্র আছে। যদি ভালো ব্যাটারি নিয়ে কাজ করেন তাহলে শুধু স্পট ওয়েল্ডিং মেশিন আর একটা আইআর টেস্টার, একটা ডিজিটাল মাল্টিমিটার, আনুষঙ্গিক টুকটাক নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। আমাদের কাছে সম্পূর্ণ ট্রেনিং আপনি পেয়ে যাবেন মাত্র ১০,০০০ টাকা আমাদের ট্রেনিং ফিস। আর একটা কথা বলি, ফোনে কেউ দাম জিজ্ঞাসা করবেন না, কারণ এমনি আমরা ফোন তুলতে পারি না, এতগুলো ফোন এমনি আমরা ফোন তোলার সময় পাই না, ঠিক আছে? ফোনগুলো সব ফ্লাইট মোডে রাখা আছে। এরপর অনেকেই ফোন করে দাম জিজ্ঞাসা করেন, আমাদের অত সময় হয় না। শুধুমাত্র অ্যাড্রেস জিজ্ঞাসা করার জন্য ফোন করবেন, আর যদি না বুঝতে পারেন হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে শুধুমাত্র অ্যাড্রেস জিজ্ঞাসা করবেন, কোনো রকম দাম জিজ্ঞাসা করার জন্য আমাদেরকে দয়া করে ফোন করবেন না। তার কারণ, দাম কেন বলতে পারবো না সেটার মূল কারণ হলো একই ব্যাটারি বিভিন্ন কোয়ালিটিতে আমাদের কাছে আছে। ৫ বছরের ওয়ারেন্টি, ৩ বছরের ওয়ারেন্টি, ২ বছরের ওয়ারেন্টি, ১ বছরের ওয়ারেন্টি। ১ বছরের ওয়ারেন্টিতে আবার ৩-৪টে কোয়ালিটি হয়। যেমন আপনি দেখছেন এই মোবাইলটা দিয়েও ফোন করা যায়, ফোন ব্যবহার করা যায় এই মোবাইলটা দিয়েও। এটা মাত্র ৫০০ টাকা দাম, এটা ১০,০০০, এটা ১৫,০০০, কিন্তু এইটা হলো ১.৫ লাখ বা ১,২০,০০০, ১ লক্ষ টাকা দাম। সবকটা একই কিন্তু দাম আলাদা আলাদা। সেই রকম আপনি ফোনে কিভাবে বুঝবেন কোনটা কি, তাই আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তারপর আপনি দাম জিজ্ঞাসা করবেন। আমরা অবভিয়াসলি দাম আপনাকে বলবো, পছন্দ হলে তবে কিনবেন। আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে ৫ বছরের ওয়ারেন্টি থাকছে, সেটা ব্যাটারিতে লেখা থাকবে। ব্যাটারিটা একবার দেখে নিন। আমাদের ব্যাটারি এরকম, আমাদের ব্যাটারি অনেক লোক কপি করছে, ডুপ্লিকেট করার চেষ্টা করছে, আপনি নেবেন না। আমাদের কাছ থেকে একমাত্র অরিজিনাল ব্যাটারি পাবেন। আমরা কোনো দোকানে ব্যাটারি দিই না, এই ব্যাটারিটা দিই না, ১ বছর ওয়ারেন্টি ওয়ালা ব্যাটারিটা দিই। ৫ বছরের ওয়ারেন্টি ব্যাটারিওয়ালাটা আমাদের কাছেই পাবেন। একটু কাছে আসার জন্য অনুরোধ করবো জাস্ট। অনেকেই মোটর বিক্রি করছে, মোটরের তারটা কিন্তু মাথা থেকে বেরোচ্ছে। এই মাথা থেকে মোটরের তার বেরোলে এখানে একটু প্রবলেম হয় অনেক সময়, হতে পারে যে হয় এমন না। আপনি নেবেন এই সাইড থেকে যে তারটা বেরোচ্ছে এটা নেবেন, আর একটু বড় দেখে নেবেন, তারটা যেন লম্বা হয় একটু। আর এই দুর্গাপুজোর আগে পর্যন্ত যারা মাল কিনবেন তাদের জন্য একটা করে সিরিঞ্জি ফ্রি দেবো, একটা সিরিঞ্জি ফ্রি দেবো, একটা স্মার্ট ওয়াচ ফ্রি দেবো। স্মার্ট ওয়াচ বিভিন্ন হতে পারে, এতে সাতখানা কম্বিনেশন আছে স্মার্ট ওয়াচ, ঠিক আছে? যেটা যখন পাবো, সবসময় সবগুলো পাই না, যে কোনো একটা পাবেন।
একটা মোবাইলের স্ট্যান্ড দেবো খুব ভালো কোয়ালিটির, আর একটা বটের হেডসেট দেবো খুব ভালো ব্লুটুথ হেডসেট, খুব ভালো এগুলো কোয়ালিটি। এই একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আইটেম সম্পূর্ণ আপনার জন্য ফ্রি থাকছে দুর্গাপুজো কটা দিন, মানে দুর্গাপুজোর আগে পর্যন্ত যারা মাল কিনবেন তাদের জন্য এগুলো ফ্রি গিফট থাকছে। আর একটা এখানে যদি আসেন, আমাদের থেকে যদি মাল কেনেন, একটা ফ্রি প্রশিক্ষণ দিয়ে দেবো কিভাবে ব্যাটারি বা কন্ট্রোলার, আনুষঙ্গিক তার কিভাবে লাগাবেন সম্পূর্ণটাই দেখিয়ে দেবো, পুরো ফিটিংস করে দেবো ফ্রি অফ কস্ট। শুধু সাইকেল মিস্ত্রি গিয়ে সাইকেলের চাকাটা লাগাবে, তার জন্য যা খরচ হবে সেটা আপনার। আমরা যে সমস্ত লাগিয়ে দেবো, যেটা মার্কেটে 400-500 টাকা নেয়, সেই 400-500 টাকাটাও আপনার জন্য পুরোপুরি ছাড়। ওকে, এবার আমাদের ঠিকানাটা একটু বলি। আমাদের ঠিকানা হলো উলুবেড়িয়া, উলুবেড়িয়া রেলওয়ে স্টেশন থেকে আপনাকে আসতে হবে নিমদিঘি, নিমদিঘি থেকে পানপুর মোড়, এগুলো হেঁটেই আসা যায়, খুব সামান্য পথ, 1 কিলোমিটার বা 2 কিলোমিটার, 1 কিলোমিটারই ধরুন। ওখান থেকে পানপুর মোড় থেকে অটো বা বাসে করে আপনি শিবেরহানা বাজার, বিয়েবাড়ির লজ বা উৎসব গৃহ, ওখানে জাস্ট মেন রোড থেকে 5 ফুট দূরত্ব দোকানে আসুন, ইনফ্রাস্ট্রাকচার দেখুন, যদি ভালো লাগে কিনবেন, না ভালো লাগলে না কিনবেন, কিন্তু একবার এসে দেখে যান, ফোনে কোনো রকম দামাদামি করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এগুলো তো আর কি বলবো, সকলেই বলে, এগুলো করেন না করেন কিছু যায় আসে না। শুধুমাত্র যদি আপনি আপনার পরিবারকে ভালোবেসে থাকেন তাহলে আত্মীয় স্বজন, পরিবার এবং বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শুধু জাস্ট একটা শেয়ার করে রাখবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।